আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিয়েতনামি কৈ মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশের অনেক খামারি ভাইদের পুকুরে কিন্তু মাত্র চার থেকে পাঁচ মাস বা সর্বোচ্চ ছয় মাস পানি থাকে। তো সেসব পুকুরে কিন্তু আপনারা এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো ভিয়েতনামি কৈ মাছ দীর্ঘদিন সময় লাগে না চাষের জন্য। ভিয়েতনামি কৈ মাছ মাত্র তিন থেকে চার মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তখন এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন কিন্তু দেড়শো থেকে দুইশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন। তো এই কৈ মাছ দেখতে অনেকটাই দেশি কৈ মাছের মতনই, কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। এই ভিয়েতনামি কৈ মাছ দুই হাজার এগারো সালে বাংলাদেশে আনা হয় এবং বাণিজ্যিকভাবে সফলভাবে কিন্তু চাষ শুরু হয়। তো সেজন্য বাণিজ্যিকভাবে আপনারা এই ভিয়েতনামি কৈ মাছের পোনা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। যেরকম দেশি শিং, দেশি মাগুর, এই ধরনের মাছের সাথে আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারবেন। তো কালচারের জন্য যদি আপনারা এই ভিয়েতনামি কৈ মাছের পোনা পুকুরে চাষ করেন তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ মজুত করতে পারবেন প্রতি শতাংশে। তো কালচারের যদি আপনারা দিতে চান তাহলে অবশ্যই ভালো পুকুর দেখে এই মাছগুলো কালচারের জন্য দিবেন। পুকুরের পার উচ্চ এবং কি পুকুরের আশেপাশে কোনো গর্ত নাই, পুকুরের পাড়ে কোনো গর্ত নাই, আশেপাশে কোনো বিল নাই, বা বিল থাকলেও নেটিং করে দিতে হবে। এইভাবে কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছকে আপনারা পুকুরে চাষ করতে হবে। আর পুকুরে যদি আপনারা অতিরিক্ত রাক্ষসের কোনো বা রাক্ষসের মাছ থাকে তাহলে অবশ্যই দমন করে নিতে হবে ভিয়েতনামি কৈ মাছ যদি আপনারা চাষ করেন। আর এই ভিয়েতনামি কৈ মাছ আপনারা যদি ছাড়েন তাহলে পুকুরে দুইবার অন্তর অন্তর পুকুরে খাবার দিতে হবে। প্রতিদিন দুই বেলা খাবার দিবেন, সকাল বিকালে খাবার দিবেন। দেখা যায় যে আপনারা যদি সঠিক নিয়মে ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারেন তাহলে অন্য অন্য মাছের তুলনায় ভিয়েতনামি কৈ মাছ চাষে দ্বিগুণ লাভ। তো ভিয়েতনামি কৈ মাছ আপনার আরেকটি হচ্ছে, এই মাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে, খেতেও বেশ সুস্বাদু। তো সেজন্য কিন্তু চাষে কিন্তু খরচ খুবই কম, দ্রুত বেড়ে যায়। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে বায়োফ্লক অথবা ট্যাঙ্কে চাষ করতে পারেন। আর এই মাছগুলো বায়োফ্লক ট্যাঙ্কে চাষের জন্য খুবই উপযোগী পোনা, দেখতে পাচ্ছেন এক সাইজের মাছের পোনাগুলো। তো সেজন্য যারা আগ্রহী আছেন বায়োফ্লক অথবা ট্যাঙ্কে চাষ করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।